আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম পিজ অ্যান্ড বার্গ রেস্টুরেন্টে। আজ আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি এখানকার খাবার, পরিবেশ, ডেকোরেশন সহ সব কিছু। পিজ অ্যান্ড বার্গে ঢোকা মাত্র সর্বপ্রথম আপনার চোখে পড়বে এই ককটেল বারটি। দ্বিতীয়ত যে জিনিসটি চোখে পড়বে সেটি হলো এই মিররগুলো। খাবারের আইটেমে একটু পরেই যাচ্ছি, তার আগে বলে নিচ্ছি ছবি তোলার জন্য এই ইন্টেরিয়র ডিজাইনটি সত্যি মনোমুগ্ধকর। নতুন রেস্টুরেন্ট হওয়ার পরেও প্রথম দিকেই যে পরিমাণ ভিড় ছিল তা বলার বাইরে। সত্যি দেখেন কত মানুষ অপেক্ষা করছিল এখানে খাবারের জন্য। রেস্টুরেন্টের অনেক তো বর্ণনা দিলাম, এবার চলুন খাবার টেস্ট করা যাক। Continental menu, multi dessert beverage, তারপর স্টেক থেকে শুরু করে সি ফুড, সব ধরনের আইটেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
লবস্টার খেতে চেয়েছিলাম কিন্তু পেলাম না। তবে এখানে অনেক ধরনের সি ফুড রয়েছে, তার মধ্যে ক্র্যাব এবং অক্টোপাস অন্যতম।
Beef steak, chicken steak, pizza, burger, spaghetti, octopus, dory, squid সহ সব ধরনের আইটেম ছিল। তবে আমরা চুজ করলাম পিৎজা। ওয়েটার আমাদেরকে সাজেস্ট করলো চিজি ভলকানো পিৎজাটি, তাই আর দেরি না করে আমরা সেটি অর্ডার দিলাম। পাশাপাশি আমরা আরও একটি অর্ডার দিয়েছি, সেটি হলো বাফেলো হট উইংস। আমরা যখন খাবার অর্ডার দিচ্ছিলাম তখন বাজতেছিল ঠিক 9:31। আমরা এবার দেখব কত মিনিট পর আমরা খাবার টেবিলে পাই।
আমরা আজকে আসছি পিজ অ্যান্ড বার্গ রেস্টুরেন্টে, নতুন উদ্বোধন হয়েছে। তো আমরা আজকে আমাদের খাবারের এক্সপিরিয়েন্স শেয়ার করব, কেমন খাবারের কোয়ালিটি, কেমন লাগলো আমাদের কাছে। আমার কাছে খারাপ লাগতে পারে, আপনার কাছে ভালো লাগতে পারে, আপনার কাছে খারাপ লাগলে আমার কাছে ভালো লাগতে পারে। তো সেটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আর আরেকটা কথা বলে রাখি, ভিডিওটা আমরা কোনো রিভিউ দিচ্ছি না, এটা আমাদের ব্যক্তিগত মতামত শেয়ার করতেছি কেবলমাত্র। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা দেখবেন, যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করবেন।
এরপর শুরু হয় আমাদের অপেক্ষার পালা। তো ফাইনালি আমরা পেয়ে গেলাম 33 মিনিট পর আমাদের সেই কাঙ্ক্ষিত পিৎজা। তো তাদেরকে জিজ্ঞাসা করার পর তারা বলেছিল একটি মাত্র পিৎজা মেকার থাকায় তাদের একটু সার্ভ করতে লেট হয়েছিল এবং অর্ডার ছিল অনেকগুলো। তাই আমি বলবো পিৎজা খেতে চাইলে একটু হাতে সময় নিয়ে আসবেন।
পিৎজার কালারটা দেখেছেন একবার? দেখতে যেরকম সুন্দর তেমন খেতেও খুবই ইয়াম্মি ছিল।
10 ইঞ্চি চিজি ভলকানো পিৎজার মূল্য ছিল 539 টাকা।
পিৎজা সামনে পাওয়ার পর আমরা লোভ সামলাতে পারছিলাম না, খালি মনে হচ্ছিল কখন খাবো কখন খাবো।
এবার তবে খাওয়া শুরু করা যাক। এই পিৎজা দিনাজপুরের যে কোনো পিৎজাকে হার বানাবে, এটা আমি শিওরলি বলতে পারবো। টু বি অনেস্ট, এই পিৎজাটি সত্যিই অনেক টেস্টি ছিল। আমার তো মনে হয় একবার খাওয়ার পর যে কেউ আরেকবার খেতে চাবেন।
এটি হলো বাফেলো হট উইংস, যা মেনুতে লেখাই ছিল চিকেনের তৈরি। দেখেই অনেক সুস্বাদু মনে হচ্ছিল, আশা করি ভালোই হবে।
Thank you so much. তবে এখানকার পিৎজাটা কিন্তু আসলে সত্যি অনেক ভালো লাগছে, আমার আবারও খেতে মন চাচ্ছে। একবার খেলাম, আবার খেতে মন চাচ্ছে।
রেস্টুরেন্টটি কিন্তু অনেক বড় একটা জায়গা জুড়ে রয়েছে।
এটা হচ্ছে বাফেলো হট উইংস, এটা আমরা টেস্ট করব। আমি এর আগে খাইনি, দেখি কেমন লাগে।
এটা চিকেনের তৈরি, হ্যাঁ, নাম বাফেলো হলেও এটা কিন্তু চিকেনের তৈরি,
পিওর চিকেন।
কেমন এটা?
ভালো স্বাদ, মাশাআল্লাহ।
এখানকার পরিবেশ যেমন চমৎকার, ঠিক খাবারগুলোও তেমনটাই সুস্বাদু।
কেমন লাগলো তোমার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। বাফেলো যেহেতু লেখা আছে, বাফেলো দিচ্ছে না, দিচ্ছে চিকেন।
উইংস কিন্তু এটা তো ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা, কোনো হটই নেই। আজকে থাকলো, ভালো ছিল।
এক কথায় হেভি, এটা খেয়ে আমি পুরোপুরি স্যাটিসফাইড। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন।
এখানকার খাবার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো ছিল। 10-এর মধ্যে মিনিমাম তো 8 দিতে বাধ্য আপনি। সবকিছু ঠিকঠাক থাকলেও বিপত্তিটা বাজে যখন বিল দিতে যাই, একই কার্ড পেমেন্ট হচ্ছে না। তারা এখন পর্যন্ত কার্ড পেমেন্ট চালু করতে পারেনি, তবে বলেছে 2-3 দিনের মাঝেই চালু করে ফেলবে। আরও একটা জিনিস আপনাদের দেখাই, তারা কিন্তু মেক পেমেন্ট করতে পারেনি, এখন পর্যন্ত সেন্ড মানি করতে হয়। তাদের সাথে কথা বলার পর আমি জানতে পেরেছি 3 থেকে 4 দিন সময় লাগবে।
আমরা রেস্টুরেন্টে সাধারণত কার্ড পেমেন্টই করি। সে যাই হোক, রেস্টুরেন্টটি 10টা পর্যন্ত মোটামুটি খোলা থাকার কথা থাকলেও আমরা 11টা পর্যন্ত খোলা পেয়েছি। আমরা তো ক্যাশ নিয়ে আসিনি, তবে কি আমাদের দিয়ে থালা বাসন মাজাবে?
একটা মজার ব্যাপার দেখুন, আমি কিন্তু 2 টাকা এক্সচেঞ্জ পাবো, তারা কিন্তু সেটিও দিয়েছে। ওয়াইফাই পাসওয়ার্ড চাওয়ার সাথে সাথেই তারা আমার ফোনে কানেক্ট করে দেয়। আরেকটা কথা বলে রাখি, এখানকার স্টাফদের বিহেভিয়ার ছিল যথেষ্ট ভালো, তাদের রেটিং আপনি 10-এ 10 দিতে বাধ্য। যে জিনিসটি ভালো লাগেনি সেটি হলো দূর থেকে ওয়াশরুমের ভেতরে সব কিছু দেখা যাচ্ছিল। তবে কর্তৃপক্ষ বলেছে তাদের রেস্টুরেন্টের এখনও অনেক কাজ চলমান, খুব শীঘ্রই আরও অনেক কিছু চেঞ্জ আসবে। এরই এক পর্যায়ে আমাদের একজন সম্মানিত সাবস্ক্রাইবার এবং ফলোয়ারের সাথে দেখা হয়ে যায়। ফ্লেভার কার্টেলের মাধ্যমে তিনিও হোমমেড খাবার ডেলিভারি দিয়ে থাকেন। টু বি অনেস্ট, তাদের খাবারের মান অনেক অনেক ভালো ছিল।